আসসালামু আলাইকুম, ফজলি ডট কম পক্ষ থেকে আমি আবদুল্লাহ। ডিসেম্বরের একেবারে শেষ পর্যায়ে আছি, অর্থাৎ যে সময় মুকুল আসে, কোনো কোনো গাছে ছোট ছোট মুকুল দেখা যাচ্ছে, আবার অধিকাংশ গাছে মুকুল আসে না। মুকুল আসার যে পূর্ব মুহূর্ত যেটা, অর্থাৎ মুকুল এখানে এসব জায়গা থেকে মুকুল আসবে। তো এই জায়গাগুলোকে সবার আগে যেটা করা দরকার যে দীর্ঘ বেশ কয়েক মাস গাছগুলোতে তেমন কোনো রাসায়নিক স্প্রে করা হয় নাই, অর্থাৎ এখানে অনেক ধরনের পোকামাকড় অবস্থান করছে, বিশেষ করে মাকড়সা জাতীয় পোকাগুলা এই সময় গাছগুলোতে বেশি থাকে। তো এই সময় যেটা কৃষকরা করছেন, মাকড়সা জাতীয় যে কীটনাশক আছে সেগুলো ব্যবহার করছেন, আর এর সাথে মুকুলটা যেন সুন্দর মতো আসে এবং অন্যান্য পোকামাকড়গুলো যেন ধ্বংস হয়, এক্ষেত্রে তারা আরও কেউ কেউ ব্যবহার করছেন। তবে এটা অবশ্যই মনে রাখতে হবে যে এখনও ব্যাপক হারে শুরু হয় নাই। কিছু কিছু সচেতন কৃষক বা যাদের বাগানের অবস্থা এরকম যে তাদের বাগানে দু একটা গাছে মুকুল অলরেডি চলে আসছে এবং এখনো মুকুল আসার মতো সম্ভাবনা হয়ে গেছে, তারা দিয়েছে, আর যাদের এখনো আসে নাই তারা দিচ্ছে না। তো এই বিষয়গুলো দেখার জন্য আসছি। আমি আপনাদেরকে আসলে তারা কি দিচ্ছেন এটা একটু খোলামেলা দেখাতে যাচ্ছি যে আসলে কি দিচ্ছেন এবং কি পরিমাণে দিচ্ছেন। তো আমি যে কৃষক ভাইয়ের বাগানে আসছি, উনি এই এই তরলটা দিলেন, দেখলাম ওনার বাগানে কনস্ট্যান্ট টু পয়েন্ট ফাইভ বেশি। এটা মূলত ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের একটা ওষুধ। এটা দিলে সাধারণ যে কীটপতঙ্গগুলো আছে যেগুলো মারা যায়। এই এই বোতলটার দাম আটশো টাকা, যেখানে এক লিটার আছে, অর্থাৎ অল্প কিছু কম বেশি দামে এটা বিক্রি হয়। এটার দর যেভাবে দিলেন উনি ওনার বাগানে দেখলাম যে প্রতি লিটারে এক এক মিলি করে উনি দিলেন। এর সাথে আরও একটা দিলেন, দেখলাম যে সেটা হচ্ছে মেলভিট। এটা সালফার এবং এটার কাজ হলো ছত্রাকনাশক এবং মাকড়সানাশক। বাগানে যে ছত্রাকগুলো আছে, যেটা আমি প্রথমে বললাম যে দীর্ঘ কয়েক মাস অর্থাৎ আম আমের পর থেকে আমরা কোনো স্প্রে না করার কারণে বেশ কিছু ছত্রাক এবং মাকড়সা আক্রমণ হয়। তো এইটা দিলে সে মাকড়সাগুলো এবং ছত্রাকগুলো মারা যায়। এটাও উনি ওনার বাগানে প্রতি লিটারে এক গ্রাম করে ব্যবহার করলেন, যদিও এটা আমরা অনেক সময় লিটারে দুই গ্রাম করে আমরা ব্যবহার করে থাকি। এটার দাম কম, এটার দাম প্যাকেট মূল্য আড়াইশো টাকা লিখে আছে, দুশো পঁয়ত্রিশ টাকা, যদিও কিছু কম দামে এটা পাওয়া যায়। এটা মূলত সালফার। আর যেসব গাছে মুকুল অলরেডি ফুটে গেছে সেখানে তো উনি ম্যাকডয়েটটা দেখলাম যে উনি ব্যবহার করলেন। ম্যাকডয়েটের কাজ হলো যে কিছু কিছু মুকুলের মধ্যে এক ধরনের কালো রেখা দেখা যায়, অর্থাৎ আক্রান্ত মুকুলকে ঠিক করার জন্য ম্যাকডয়েট ব্যবহার করে থাকে। এটা মূলত এনামেকটিক বেনজয়েড গ্রুপ একটা দশ গ্রামের দাম অনেক কম, সাতচল্লিশ টাকা লিখে আছে। তো এটাও উনি সব গাছে না, যেসব গাছে মুকুল অলরেডি ছোট ছোট চলে আসছে ওই গাছগুলোতে উনি দিচ্ছেন। আর দু একটা গাছ আছে বাগানে যেখানে উনি হপারের একটা আক্রমণ লক্ষ্য করছেন, তো সে হপার নাশক হিসেবে উনি ধার বাহারটা ব্যবহার করছেন। এক এক মানে এক একটা নাম, এটা অল অয়েল গ্রুপের একটা, যেটা এটা মূলত ইমিডাক্লোরোপিড, এটা হপার নাশক। তো এটা এইভাবে উনি ওনার বাগানগুলোতে যত্ন নিচ্ছেন। তো এগুলো শেয়ার করার মূল উদ্দেশ্য হলো যে আমরা যারা দূর থেকে আসি, অনেকে বিভিন্ন রকম প্রশ্ন করেন, আমরা চাঁপাইয়ের রাজশাহীর কৃষকরা আমাদের বাগানগুলোতে কীভাবে যত্ন নিচ্ছি এগুলো জানার ব্যাপারে খুবই আগ্রহ প্রকাশ করেন। তো তাদেরকে তাদেরকে উদ্দেশ্য করে মূলত এই ভিডিওগুলো বানানো হয়। আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানান। যদিও রিপ্লাই দেওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু এসব কমেন্টের উপর ভিত্তি করে আমরা নেক্সট ভিডিওগুলো আমরা বানাই থাকি। তো এত সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।